হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম নতুন একটি নিউজ নিয়ে। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সিনেমার দর্শন বদলে গেছে এখন। ছবির ধরন, গল্প, লোকেশন সবটাই যাচাই করে কাজ হাত দেন অভিনেতা। প্রিয়তমা, তুফান, দরদের পর এবার ভিন্ন আরেক ধামাকা নিয়ে এলেন শাকিব খান। আসছে তার বরবাদ। বুধবার আঠারোই ডিসেম্বর বরবাদের ফার্স্ট লুক প্রকাশ্যে এসেছে। রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে বরবাদের ফার্স্ট লুক প্রকাশ করা হয়। অনুষ্ঠানে ছবিটির মোশন পোস্টার উন্মোচন করা হয়। পোস্টারে দেখা যায় নিউ লুকে বিলাসবহুল রোলস রয়েস গাড়িতে সামনে অ্যাকশন মুডে বসে আছেন শাকিব। তার হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস, সবকিছু লন্ডভন্ড করে বেরিয়ে আসে আগুনের কুণ্ডলী। সিনেমাটির সঙ্গে যুক্ত হওয়া নিয়ে শাকিব খান বলেন, এ সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয় বরবাদের জন্য আমাকে নির্বাচন করেছেন, যার জন্য তাকে ধন্যবাদ। কারণ আমি তার বিষয়ে জানতে পারি যে নাটকের একজন নির্মাতা আমাকে নিয়ে কাজ করতে চায়। এরপর আমার সঙ্গে অনেকবার যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু ব্যস্ততার কারণে আমার সময় হচ্ছিল না। তার আগ্রহ দেখে আমি ব্যস্ততার মাঝেই তাকে একদিন ডাকি। এরপর বলি, তোমার সময় মাত্র পনেরো মিনিট, তুমি শুধু লাইন আপ বলো, বাকিটা আমি বুঝে নেব। তারপর পনেরো মিনিট শেষ হয়ে মিটিং আরও দীর্ঘ হয়। এরপরে সিদ্ধান্ত নিই বরবাদ করার। বরবাদ নিয়ে নিজেদের প্রত্যাশার কথা বলে শাকিব আরও বলেন, বরবাদ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক নতুন ইতিহাস রচনা করবে আমি মনে করি। এই ছবিটি সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটি গ্র্যান্ড সেটিংয়ে তৈরি করা হয়েছে, যাতে প্রত্যেক কলাকুশলী মুন্সিয়ানার ছাপ রেখেছে। আমি প্রত্যাশা করছি বরবাদ শুধু দেশে নয়, দেশের বাইরে বাংলা ভাষায় কথা বলার সবার মন জয় করবে। আমার প্রত্যাশা আয়ের দিক থেকে এটি শত কোটির ক্লাবে প্রবেশ করবে। সিনেমাটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। এর শুটিং শুরু হয়েছিল গত বিশে অক্টোবর মুম্বাইতে। এ ছবির বেশিরভাগ শুটিং সম্পূর্ণ হয়েছে। শাকিব খান ছাড়াও এতে অভিনয় করছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মানব সচদেব, মিশা সওদাগর সহ আরও অনেকে। ছবির একটি আইটেম গানে পারফর্ম করছেন পশ্চিমবঙ্গের নায়িকা নুসরাত জাহান। দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। দর্শক, আপনাদের মতামত জানিয়ে আমাদেরকে কমেন্ট করেন এবং পরবর্তী সমস্ত নিউজ পেতে, সমস্ত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।